এক বনে একটি বাঘ ছিল। বনের বাঘকে সবাই ভয় পায়, ভয়ে ধারে কাছে কেউ ঘেঁষতে চায় না, কারণ এ বনে সবচেয়ে ক্ষমতাধর প্রাণী হলো এই বাঘ। এমনকি ভয়ে বাঘের নামের শেষে মামা জুড়ে দিয়ে সব পশুরা বাঘ মামা বলে ডাকে। বাঘের এতে খুব ভালো লাগে, নিজের গুরু পরিচয়টা ফুটে ওঠে। বাঘকে দেখে সবাই ভয়ে পালায়। অন্য যে কটা বাঘ আছে বনে, তারা নিজ নিজ জীবন জীবিকা নিয়ে ব্যস্ত থাকে, ফলে বাঘ নিঃসঙ্গ। দিন যতই যাচ্ছে বাঘ ততই নিঃসঙ্গ হয়ে যাচ্ছে। আশেপাশে নেই ভেবে বাঘ কখনো কখনো আবার নিজেকে যেন অসহায় মনে করে। যদি না করুক অসুখ বিসুখ বাড়ে, সেবা করারও কেউ থাকবে না। তাই একদিন বাঘ স্থির করল যে তার একজন ভালো বন্ধুর প্রয়োজন। বন্ধুহীন জীবন আর চলে না। ভাবছে কোথায় একজন ভালো বন্ধু পাবে। ভাবতে ভাবতে মাথায় বুদ্ধি আসে। বুদ্ধি তাকে বন্ধু খুঁজতে সাহায্য করবে। বুদ্ধির জোরে গভীর জঙ্গল থেকে বের হয়ে বন্ধু খুঁজতে নামে। হঠাৎ হাঁটতে হাঁটতে ভাল্লুকের সঙ্গে দেখা। বাঘ বলল, ভাল্লুক ভাইয়া, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। একা একা আর ভালো লাগে না, নিজেকে খুব অসহায় মনে হয়। দুজনেরই খুব ভালো সময় কাটবে। ভাল্লুক বলল, না না বাঘ মামা, তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করতে পারবো না, তোমার বন্ধুত্বের আবদার আমি রাখতে পারবো না। বাঘ বলল, কেন? ভাল্লুক বলল, তুমি বনের হিংস্র প্রাণী, তোমাকে আমি কোনো বিশ্বাস করি না। বন্ধুত্বের নাম দিয়ে যে কোনো সময় আমার প্রাণ নিয়ে নিতে পারো। এই কথা শুনে বাঘ খুব মর্মাহত। ভাল্লুকের যখন বন্ধুত্ব গ্রহণ করেনি, বাঘ পুনরায় বন্ধুর খোঁজে হাঁটতে শুরু করে। যেতে যেতে দেখা যায় একটা ছোট্ট খরগোশের সাথে। খরগোশ বাঘকে দেখে পালাতে যাবে, সেই মুহূর্তে বাঘ বলল, ভয় পেও না খরগোশ, আজ আমি তোমার কাছে একটি দাবি নিয়ে এসেছি। খরগোশ বলল, কি দাবি? বন্ধুত্বের দাবি। আমি নিঃসঙ্গ, এখানে আমার কোনো বন্ধু নেই। তুমি যদি আমার বন্ধু হও, আমার নিঃসঙ্গতা কেটে যাবে, দুজনের খুব ভালো সময় কাটবে। খরগোশ কান দুটো খাড়া করে বাঘের কথাগুলো শুনছিল। কিছুক্ষণ ভেবে বলল, না না বাঘ মামা, আমার পক্ষে এই দাবি রাখা সম্ভব নয়। বাঘ বলল, কেন সম্ভব নয়? কারণ তুমি অনেক বড় আর আমি খুব ছোট, বন্ধু হয় সমানে সমানে, তোমার সাথে আমার বন্ধুত্ব হতে পারে?
এ কথা শুনে বাঘের খুব রাগ হলো। বলল, এ কথা তুমি আমাকে বললে? খরগোশ লেজ উঁচু করে বনের মধ্যে দ্রুত ভেতরে ঢুকে গেল। বাঘ সামান্য টেরও পায়নি। বাধ্য হয়ে বাঘ আবার হাঁটতে শুরু করলো। যেতে যেতে দূর পথে কাউকে দেখা যাচ্ছে না। ভাবছে তার কপালে কোনো বন্ধুত্ব নেই। হঠাৎ চোখে পড়ে একটা বানর গাছ থেকে অনবদ্য এক গাছ ওই গাছ সেই গাছ করেই চলেছে লাফালাফি। বাঘকে আসতে দেখে বানর বলল, বাঘ মামা, এই বাঘ মামা, একা একা কোথায় যাচ্ছ? বাঘ বলল, এসো, তোমার সাথে জরুরি কথা আছে। নামতে নামতে বানর বলল, কি এমন জরুরি কথা? বাঘ বলল, আমার সাথে তোমার বন্ধুত্ব হলে কেমন হয়? বানর বলল, কেন বলো তো বাঘ মামা, কেন আমার সাথে বন্ধুত্ব করতে চাইছো? কোন মতলব? কোনো মতলব নেই তো? বাঘ বলল, আরে মতলব টতলব নয়, একা একা আর ভালো লাগছে না, কতদিন আর একা একা থাকা যায় বলো? বনের সেই যে বানর আফসোস করে বলল, আহারে, সত্যিই তো একা থাকা অসম্ভব। বাঘ বলল, তুমি আমার মনের কথা বুঝেছ। বানর বলল, কি? বাঘ বলল, এই যে বন্ধুত্ব গ্রহণের কথা বলছো। বানর বলল, কই না তো, আমি তোমার একাকিত্বের কথা ভাবছি, দয়া করে আমাকে মাফ করো, আমার পক্ষে কোনো মতে সম্ভব না তোমার বন্ধুত্ব গ্রহণ করা, কারণ আমি তোমাকে বিশ্বাস করি না। বাঘ রেগে মেগে এবার বলল, সবারই এক কথা, কেউ আমাকে বিশ্বাস করে না, আমাকে কেউ কেন বিশ্বাস করছে না? আজ আমি একা। বানর তাড়াতাড়ি গাছের ডালে উঠে বলল, টাটা বাঘ মামা, ভালো থেকো। আবার হাঁটতে শুরু করে বাঘ। মনের মধ্যে দেখা যাচ্ছে অনেক কষ্ট। সে বনে দেখলো বন বিড়াল, নেগড়ে, বেজি, উট বিড়াল, সজারু, হনুমান, ইঁদুর, কাঠবেড়ালি, কুকুর, কেউ বাঘের বন্ধুত্ব গ্রহণ করলো না। হাঁটতে হাঁটতে বাঘ একেবারে নদীর ধারে চলে এলো। দেখা হয় এক শেয়ালের সাথে। বনের মধ্যে শেয়ালের সাথে দেখা হতে শেয়াল বলল, বাঘ মামা কোথায় যাচ্ছ?
বাঘ শেয়ালকে তার মনের কথা খুলে বলল, কেউ তার বন্ধুত্ব গ্রহণ করছে না। শেয়াল বলল, এই নদীর তীরে একা একা এক কুমির থাকে, সেই কুমিরের কাছে যাও, হয়তো বন্ধুত্ব গ্রহণ করতে পারে। বাঘ শেয়ালকে ধন্যবাদ দিয়ে নদীর ধারে এসে দেখে কুমির নদীর কিনারে আগে থেকেই বসে আছে। বাঘ বলল, কুমির ভাইয়া, কুমির ভাইয়া, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। কুমির তো খুশিতে ডগবগ হয়ে ওঠে, বলে, মেঘ না চাইতেই বৃষ্টি। বাঘ বলল, কিছু বললে? কুমির বলল, তা তো ভালো কথা, তোমার সাথে আমার বন্ধুত্ব। বাঘ কুমিরের বন্ধুত্ব গ্রহণের পর খুব খুশি হয়ে বাঘ বলল, ঠিক আছে বন্ধু, এই কথাই থাকলো, আজ থেকে আমরা বন্ধু। কুমির মাথা নেড়ে সায় দেয়, বিদায় নেয় বাঘ। পরদিন সকালে দেখা হবে বলে। কুমির সারা রাত ভাবে বাঘকে কিভাবে বন্ধুত্বের দোহাই দিয়ে নিজের আয়ত্তে রাখা যায়। পরদিন বাঘ এসে হাজির। কুমির বলল, কেমন আছো বন্ধু? তুমি আসবে আসবে ভেবে সারা রাত আমি ঘুমোতেই পারি না। বাঘ বলল, আমিও বন্ধু ঘুমোতে পারি না। কুমির বলল, তো আর কি খবর? রাজ্যের নানান কথা হয় বাঘ আর কুমিরের সাথে। হঠাৎ বাঘের খেয়াল হয়, বাঘ সাঁতার জানে না, তার বাবা মা তাকে কখনো সাঁতার শেখায়নি। সাঁতার না জানলে জলে ডুবে মরে যাবার ভয় থাকে। বাঘ কুমিরকে বলল সাঁতার শেখার কথা। কুমির বলল, এটা কোনো ব্যাপার হলো? আমি থাকতে তোমার সাঁতার শেখাটা সহজই হবে। যেই কথা সেই কাজ। শুরু হলো বাঘের সাঁতার শেখা। মাত্র কয়েকদিনের মধ্যেই সাঁতার শেখা শেষ করে। সে চাইলে অতি সহজে নদীর এপার থেকে ওপারে এখন যেতে পারে সাঁতার কেটে।
এখন
মনে মনে খুব খুশি হয় বাঘ। কুমিরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায় সাঁতার শিখতে পেরেছে বলে। কুমিরও খুব খুশি, বাঘের বিশ্বাস অর্জন করতে পেরেছে এই ভেবে মনে মনে ফন্দি আঁটে কিভাবে বাঘকে ঘায়েল করা যায়। একদিন বাঘের খুব শখ হলো নদীর ওপারে যাবে। কুমির বলল, ঠিক আছে।
দুজনেই যেতে যেতে যেই মাঝ নদীতে আসলো, ঠিক তখনই কুমির ঘাপটি মেরে হঠাৎ বাঘের একটা পা কামড়ে ধরে। অনেক দিন ধরে বাঘকে বশে এনে খাওয়াটা ছিল কুমিরের উদ্দেশ্য। বাঘ মাঝ নদীতে ভয় পেয়ে যায়, কি করবে ভেবে পায় না।
কুমির এমন কামড়ে ধরবে বুঝতে পারেনি। বুঝতে পারে অন্য প্রাণীদের মারলে ওদের কেমন লাগে। লেজ দিয়ে আঘাত করে কুমির, বাঘ ডুবে যাবে অবস্থা। যেহেতু সাঁতার জানে, তাই বিপদে মনোবল হারালে চলবে না। বাঘের মাথায় বুদ্ধি আসে, অন্য পা দিয়ে কুমিরকে আঘাত করে, কিন্তু কোনো মতে নিজেকে ছাড়াতে পারে না কুমিরের থেকে। বাঘ তখন আবার একটা লাথি মারে কুমিরের মুখে। ব্যথা পেয়ে কুমিরের মুখ থেকে পাটা ফসকে যায়। বাঘ দ্রুত সাঁতরিয়ে কূলে উঠে আসে। কি বিপদ থেকে বাঘ বেঁচে গেল। পা থেকে রক্ত ঝরছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। পথের মধ্যে আবার শেয়ালের সঙ্গে দেখা হয়। বাঘের এই অবস্থা দেখে শেয়াল বলল, কি হয়েছে বাঘ মামা? বাঘ বলল, দুষ্টু শেয়াল, তোমার বুদ্ধি ধরে কুমিরের সাথে বন্ধুত্ব করে আজ আমার এই অবস্থা। শেয়াল মুচকি হেসে বলল, তুমি যে অন্য প্রাণীদের মেরে খাও তখন কেমন লাগে? বাঘ বলল, আর কাটা ঘায়ে নুনের ছিটে দিও না, খারাপ বন্ধুর চেয়ে একা থাকা ভালো। বলতে বলতে বাঘ বনের ভেতরে চলে গেল।